আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পড়তে ভালোবাসেন, আজকে আপনাদেরকে লেস দেওয়া খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরি করার জন্য এখানে চওড়া একটা কাপড় নিয়েছি, এখানে চার ইঞ্চি কাপড় আছে চওড়া। এটাকে ডাবল করে তারপরে এই লেসটা দিয়ে কিন্তু ডিজাইনটা করব। যদি আপনারা নিজেরা ডিজাইনটা তৈরি করতে চান তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেকটাই সুবিধা হবে আপনাদের তৈরি করতে। তো যে চড়া কাপড়টা নিয়েছি সেই কাপড়টাকে ডাবল ভেঙে তারপরে সেলাই করে নিলাম প্রথমে। তো সেলাই করার পরে যেটা করতে হবে, তো সেলাই করে নিয়েছি। এখন দুই সুতো পরিমাণ কাপড় রেখে তারপরে লেসটা কিন্তু বসিয়ে নিচ্ছি। তো বর্ডারের যে অংশটা কাঁচা অংশটা আছে সেই অংশ থেকেই কিন্তু দুই সুতো পরিমাণ কাপড় রেখে তারপরে লেসটা বসিয়ে নেবেন। তো আবারও বলছি, যদি আপনারা নিজেরা সেলাই করেন সেই ক্ষেত্রে ভিডিওটা না টেনে একটু লক্ষ্য করে দেখবেন। তো একটা সাইড তৈরি হয়ে গেছে, আরেকটা সাইডও একইভাবে তৈরি করে নিব। তো দেখুন দুইটা সাইডই কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে পুরো লম্বাটা আছে সাড়ে চোদ্দো ইঞ্চির মতো। তো এখন যেটা করতে হবে, এখানে বক্রমে গলা কাটিংয়ের কোনো ঝামেলা নেই। আপনারা যতটুকু পরিমাণ লম্বায় পরবেন ঠিক ততটুকু পরিমাণ এখানে দাগ দিয়ে নিতে হবে এভাবে। তো দাগ দেওয়ার পরে গলার ডিপটা যতটুকু পরিমাণ রাখবেন, তো এখানে দেখুন আমি তিনটা দাগ দিয়েছি, কিন্তু আমি যেহেতু বেশি বড় করব না তার জন্য ছোটোভাবেই করা হয়েছে। আর এখানে তো সেন্টারের অংশ দেওয়াই আছে গলার। তো যে চড়াটা ছিল বর্ডারের সেই চড়াটা কিন্তু গলা সেন্টারে রেখে তারপরে গলাটাকে দাগ দিয়ে কাটিং করা হয়েছে। কারণ গলার ডিজাইনটা যখনই বসাবো গলা সেন্টারের মাপটা এক সমানভাবে চলে আসবে, এতে করে গলার মাপটাও ঠিক থাকবে আর ফিনিশিংটা অনেকটা ভালো আসবে। তো গলাটা কাটিংয়ের পরে এখানে যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনের সেলাইয়ের উপরেই খুব সুন্দরভাবে বসিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। আর এখন এর ড্রেস বলতেই কিন্তু যদি আপনারা ড্রেসে একটু লেস বসান তাহলে ডিজাইনটা দেখতে অনেকটাই ভালো লাগে, ড্রেসের লুকটাও অনেকটা সুন্দর হয়ে যায়। তো একটা সাইড এখানে কিন্তু বসিয়ে নিয়েছি, আরেকটা সাইডও একইভাবে বসিয়ে নেব। আর এই ড্রেসটা সম্পূর্ণ গজ কাপড়ের ভিতরে তৈরি করা। আমি এখানে প্রিন্টের গজ কাপড়ের ভিতরে ডিজাইনটাকে তৈরি করেছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন, কিন্তু এখন কিন্তু প্রিন্টের সালোয়ার এবং কামিজ একরকম হলে দেখতে অনেকটাই ভালো লাগে। তো এই সাইডের অংশটা উপরে থেকে সুন্দরভাবে বসিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি।
তো দুই সাইডের গলার অংশ এখানে সেলাই করে নিয়েছি। দেখুন, সেলাইটা করার পরে এখন যেটা করতে হবে, এই কাঁচা অংশটা ওভারলক করে নিয়েছি। ওভারলক করার পরে এখানে যে কোনাটা আছে সেই কোনাটা খুব সুন্দরভাবে ভিয়ের মতো করে কাটিং করে নিতে হবে। তো এই কাটিংটা একটু লক্ষ্য করে দেখবেন, একটু কোনা করে ভি করে কাটিংটা করে নিতে হবে, যাতে নিচে যখন যে কাঁচা অংশটা সেটা যখন আমি বর্ডারের অংশটা সেলাই করব, সেলাইটা করার কারণে এটা খুব সুন্দরভাবে বসে থাকবে। তো কাটিংটা করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, উপরে চাপ সিলি দিয়ে নেব। তো এই চাপ সিলিটা দিলে গলাটা খুব সুন্দরভাবে বসবে এখানে, আর দেখতে অনেকটা ভালো লাগবে। এখন ভি করে কাটিং করার কারণে এখানে নিচের অংশে যে কাঁচা অংশটা আছে সেটা কিছুটা পরিমাণ ভিতরে রেখে এখানে স্কোয়ারভাবে সেলাইটা করে নিচ্ছি। তো আরেকটা সাইডের অংশ ভিতরের অংশে রেখে তারপরে কিন্তু সুন্দরভাবে বসিয়ে গলাটাকে করে নিতে হবে। তো একটা সাইড বসিয়ে তারপর আরেকটা সাইডের কোনা সুন্দরভাবে এখানে প্রথমে বসিয়ে নিয়ে যেই নিচের সেন্টারের কাঁচা অংশটা আছে সেই অংশটাও ভেঙে সেলাই করে নিতে হবে। তো এই সাইডটাও এখন সুন্দরভাবে লেসের সেন্টারটা বসিয়ে উপরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি চওড়া লেসটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী লেসটা নিয়ে নেবেন। আর লেসটা যতটুকু পরিমাণ চওড়া হবে সেই অনুযায়ী কিন্তু আপনাদের এই গলাটা কাটিং করে নিতে হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে লেসের চওড়াটা যতটুকু পরিমাণ হবে বর্ডারের কাপড়টা সেইভাবে নিয়ে নেবেন, কিছুটা পরিমাণ পাইপিংয়ের মতো রেখে। এখন এখানে গলা ছড়ানোটা সুন্দরভাবে রেখে তারপর দেখুন আমি গলার ডিপের অংশটা দাগ দিয়ে নিচ্ছি। আমি এখানে সাড়ে সাত ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ গলার ডিপ পরেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো আমার দুই সাইডে দাগ দেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা সেম কাপড়, কামিজের যে কাপড়টা আছে সেই সেম কাপড়টা দিয়েই এখানে অংশটাকে খুব সুন্দরভাবে বসিয়ে নিব, যাতে গলাটা যখনই তৈরি হয়ে যায় গলার ডিজাইনের কারণে যাতে বুকের অংশটা দেখা না যায়, যার জন্য এইভাবে একটা খুব সুন্দরভাবে ভিয়ের মতো পট্টি বসিয়ে নিচ্ছি। তো এখানে বর্ডারের অংশটা আমার তৈরি করা হয়ে গেছে, আর দেখতে অনেকটা ভালো লাগছে ডিজাইনটা। যারা পাশে ছিলেন অসংখ্য ধন্যবাদ।